জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আগামী এগারো সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। রবিবার দশ আগস্ট বিকেলে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সম্মেলন কক্ষে জাকসুর সদস্য সচিব অধ্যাপক রাশিদুল আলম এ তফসিল ঘোষণা করেন। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বিতরণ শুরু হবে আগামী আঠারো আগস্ট থেকে এবং চলবে উনিশ আগস্ট পর্যন্ত। মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে খসড়া প্রার্থী তালিকা পঁচিশ আগস্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এছাড়া মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ আঠাশ আগস্ট। চূড়ান্ত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে উনত্রিশ আগস্ট। আর এদিন থেকেই শুরু হবে নির্বাচনী প্রচারণা, চলবে নয় সেপ্টেম্বর পর্যন্ত। এ বিষয়ে জাকসু নির্বাচনের সদস্য সচিব ও বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক রাশিদুল আলম বলেন, দীর্ঘদিন পর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুষ্ঠু নির্বাচনের জন্য সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। উল্লেখ্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। এরপর গত এক মে জাকসুর তফসিল ঘোষণা করা হলেও গত উনত্রিশ জুন তা স্থগিত করা হয়। সেই হিসেবে দীর্ঘ বত্রিশ বছর পর আবার এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।